অ্যাক্সিডেন্টে মারা যাবেন, আপনাকে কেউ হত্যা করে দেবে, যে কোনো জায়গায় মারা যাবেন, যে অবস্থাতে মরে যাবেন, আপনার কবর আসান, কিয়ামতের ময়দান আসান। যারা আল্লাহর বন্ধু হবে তাদের মৃত্যুতে ভয় নেই। আল্লাহর নবী সাহাবীরা এত ইয়াকিন আর বিশ্বাস এনেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের ইয়াকিন আর বিশ্বাস দেখে আল্লাহ বলেছিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, তারা আমার ওপরে রাজি, আমি আল্লাহ তাদের ওপরে রাজি। আল্লাহ খুশি হয়ে গেছেন কি করে? তাদের আখলাকে, তাদের চরিত্রে, তাদের ব্যবহারে, তাদের কুরবানি আল্লাহর কাছে এত কবুল হয়েছে, এত মকবুল হয়েছে যে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নবীজিকে বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, তারা আমার ওপরে রাজি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সকলকে মানুষ করে পাঠিয়েছেন, মানুষ হয়ে যেতে হবে। আল্লাহ কি দিয়েছেন? ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। হে আমার বিশ্বনবী, আমি এই গোটা পৃথিবীকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার কাছ থেকে শুধুমাত্র একটা জিনিস চাই, সেটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, সেটা হচ্ছে ভালো আমল। ভালো আমলের মধ্যে কি কি পড়ে শুনেন। আপনি যে আমলটা করছেন, যে কাজটা করছেন, মুসলমানের প্রত্যেকটা কাজ যদি শরীয়ত মোতাবিক হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবিক হয়, হাদিস কোরআন মোতাবিক হয়, তো ওটাই হচ্ছে সৎ আমল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওটাই সৎ। কেউ যদি মুসলমান সুদ খায়, সুদ খাওয়াটা বদ আমল, গুনার কাজ। মুসলমান গাঁজা খাচ্ছে, বদ আমল। এই বদ আমল থাকলে সে কখনো আল্লাহর প্রিয় হতে পারবে না। আপনার বদ আমল আপনার মধ্যে রাখা যাবে না, আপনার মধ্যে সৎ আমল আনতে হবে। আপনি যে খাবার খাচ্ছেন আপনাকে হিসেব রাখতে হবে, আমার প্লেটের ভাতটা হারাম নয় তো?
আমি রোজগারটা করে নিয়ে এসে আমার ছেলে মেয়ের প্লেটে দিলাম, ওটা হালাল তো আপনাকে ভাবতে হবে। আপনি বজবজ বাজারে সবজি ব্যবসা করেন, ফলের ব্যবসা করেন, লোকের দাঁড়ি মেরে নিয়ে আসেননি তো, লোককে ঠকিয়ে আসেননি তো? আপনি ব্যবসায়ী, লোককে মিথ্যা বলে প্রবঞ্চনা করে টাকা ইনকাম করেননি তো? আপনি ফেরে পড়ে যাবে। আল্লাহ নবী সাহাবীরা তাদের আখলাক, তাদের চরিত্র যদি শুনেন চোখ দিয়ে পানি আসবে। ন্যায় পরায়ণ হওয়ার কারণে, হকের ওপরে চলার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার পরে যদি নবুওয়াতের দরজা খোলা থাকতো আল্লাহ আমার সাহাবী উমরকে নবুওয়াত দান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কতল করতে এসেছিলেন, নবীজির গর্দন নিতে এসেছিলেন, সেই উমরের জন্য আল্লাহর হাবিব এই কথা বললেন, হে উমর, হে আমার সাহাবীরা শোনো, আমার পরে যদি নবুওয়াতের দরজা খোলা থাকতো আল্লাহ হযরতে উমরকে নবুওয়াত দান করতেন। এখনো অনেক বাকি আছে, সবে মাত্র কয়েকজন দাবি করেছে, তার মধ্যে একজন মারাত্মক দাবি করেছে নবী বলে, সে হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি। আপনার এলাকায় যে নাই তা নেই, হতে পারে, থাকতে পারে। গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে, তার পাঞ্জাবের কাদিয়ানে বাড়ি, সে প্রথমে নিজেকে দাবি করেছিল যে আমি হচ্ছি ইমাম মেহদি। লোকরা বললে ইমাম মেহদি তো কিয়ামত সে পহলে আয়েঙ্গে, আপ ইতনে জলদি কিউ আ গয়ে? সে যখন দেখলে সালা আমি ধরা খেয়ে গেলাম, তখন বললে नहीं, मैं ईसा मसीह नहीं हूं, मैं इमाम मेहदी नहीं, मैं हूं আখরি নবী আহমদ। জোরে বলুন নাউজবিল্লাহ। এই দাবি করে বসলেন। তার সঙ্গপঙ্গরা তারা বললে আমাদের নবী খুব সুন্দর। তার সন্তান গোলাম আহমদ কাদিয়ানির বেটা তার বাপের জীবনীর বই লিখতে গিয়ে লিখেছে, আমার আব্বা এত সাদাসিধে ছিল, আমার আব্বা এত ভালো নবী ছিল, ফজরের নামাজ পড়তে যাচ্ছে, পাগড়ি মনে করে আমার মায়ের ছায়াটা লেপটিয়ে চলে গেছে। এমন সে তো পাগল হবে, যে ফজরের সময় বইয়ের ছায়া লেপটিয়ে চলে যায় নামাজ পড়তে, সে পাগল ছাড়া অন্য কেউ হতে পারে? পাগল নবী হতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক, যতগুলো নবী এসছে তাদের জীবনী বার করো। এবং তার বেটা লেখছে, আমার আব্বা খুব রাগী ছিল, একবার আমার দাদি তরকারি দিয়েছে, ভাত দিয়েছে, পছন্দ হয়নি, ভাত ছুঁড়ে দিয়েছে। একটা নবীর কি একটা সাহাবীরও আখলাক এরকম ছিল।
কোন নবী পয়গম্বরের আখলাক এরকম নয়। এই মিথ্যা দাবি করেছে। এই রকম আল্লাহর নবীর হাদিস, কিয়ামত পর্যন্ত মুসলমানরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে। আর আল্লাহ কিয়ামতের দিনে এই গোটা পৃথিবীর মানুষকে ওয়াকুন্তুম আজওয়াজান সালাসা, আমি তিনটে দলে বিভক্ত করব, তিনটে দলে দাঁড় করিয়ে দেব। কিয়ামতের পূর্বে বহু দল আসবে, 73টা দল হবে। এখন কি বিভ্রান্ত হচ্ছে? আরো আমাদের পরের জেনারেশন যারা থাকবে তারা ভাবতেই পারবে না আমি মুসলমান আছে কি না। তারা দিক খুঁজে পাবে না যে আমি ইয়াসিনের কাছে গিয়ে দাঁড়াবো না আমি এই মৌলবীর কাছে দাঁড়াবো না এদের কাছে দাঁড়াবো, কোনটা ঠিক সঠিকটা খুঁজেই পাবে না। কেন? দল দিনের দিন বাড়বে, আরো দল আসবে। এখন তো আলহামদুলিল্লাহ উলামারা ট্যাকেল দিচ্ছে, ট্যাকেল দিবার লোক থাকবে না। পৃথিবীর বুকে ইলমকে আল্লাহ তুলে নেবেন, ইলমের থেকে আগে বড় বড় আলেম দিকে তুলবেন। যখন সমাজের বুকে আলেমদের বেইজ্জতি হবে, আলেমদের সম্মান থাকবে না, আল্লাহ ইলমের থেকে আগে বড় আলেম দিকে তুলে নেবেন। আজকে আপনি বলছেন আপনি মুসলমান, মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না। এখন মুসলমান মিথ্যা কথা বলে আর ফাঁস কাতারে নামাজও পড়ে। মুসলমান চুরি করতে পারে না, এখন মুসলমান চুরি করে মসজিদে নামাজ পড়ে। মুসলমান মদ স্পর্শ করতে পারে না, মুসলমান মদ খায়। ঠিক বলছি না ভুল বলছি? মুসলমান নামাজ পড়ে অথচ গাঁজা খায়, গাঁজাটাকে তারা নেকির কাজ মনে করে। আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, আমার ভাই, তোমার ইমাম যদি সিগারেট খেয়ে নামাজ পড়ায়, আপনি ফতোয়া দিবেন তার পেছনে নামাজ হবে না, কালকে বার করে দাও। অথচ 100 জনের মধ্যে 80 জন মুসল্লি বিড়ির টান মারে আর ইমামের পেছনে নামাজ পড়ে। তাদেরকে জিজ্ঞেস করো, ইমামের বেলায় হারাম বলবে, নিজের বেলায় বলবে মকরু। ইমামের জন্য হারাম হলো আর তোমার জন্যে খাবার জন্য মকরু হয়ে গেল। বিবেককে জিজ্ঞেস করো, আল্লাহকে কি জবাব দেবে? মুসলমান লোকের সম্পত্তি মেরে নিতে পারে না। বুখারী শরীফের হাদিসে আছে, তোমরা তৎক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনি প্রতিবেশীকে সুরক্ষা কোথায় দিয়েছে? দিতে পারেন। আজকে মুসলমান জান্নাতের আশা করে নামাজ না পড়ে, জান্নাতের আশা করে রোজা না রেখে, আজকে মুসলমান জান্নাতের আশা করে চুরি করে, মুসলমান জান্নাতের আশা করে মদ খেয়ে, মুসলমান জান্নাতের আশা করে গাঁজা খেয়ে, মুসলমান অন্যায় কাজ করে আর তারা আশা করে জান্নাতের। কেন? তারা জানে এই হুজুররা আসবে, এরা দোয়া করবে, আমরা মরে গেলে মিলাদ পড়াবে, আমাদের জন্য দোয়া করবে, দোয়া করে জান্নাতে।
পৃথিবীর কোন মৌলবি, কোন হুজুর কখনো দোয়া করতে পারবে না, আল্লাহ এরা নামাজ পড়েনি, এরা রোজা রাখেনি, এরা মদের আড্ডায় ছিল, আমাকে যখন পয়সা দিয়ে এনেছে একে জান্নাতে দিয়ে দাও। আমি কয়েকটা দলিল আপনাদেরকে দিয়ে যাব। আপনাদের এখানে পুকুর আছে না নাই? মাছ চাষ হয়? আছে। নদীও কাছে আছে। এই নদীতে যদি কোনো ছেলে পড়ে যায়, তার বাবা যদি পার থেকে দাঁড়িয়ে দেখে, বাবা ঝাঁপ দেবে না দেবে না? সাঁতার না জানলেও ঝাঁপ দেবে। কেন? তার পিতৃস্নেহ যেহেতু সন্তান, তার জীবন চলে গেলেও নিজের সন্তানকে বাঁচাবার লেগে ঝাঁপটা দেবে। আমার মুসলমান ভাই, আপনি যার জন্য ভাবছেন যে আমি মদ খাবো, গাঁজা খাবো, চিরজীবন পাপ করব, আর এই হুজুররা মরে যাওয়ার পরে আমাদের জন্য দোয়া করে দেবে, আমরা জান্নাতে চলে যাব। আমি আপনাদেরকে শোনাই, হাজরতে নূহ নবী আল্লাহর কাছে কাঁদলেন, লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, ওগো আল্লাহ তুমি হেফাজত করো, এ আমার ওরসজাত পুত্র, এটা আমার সন্তান, তুমি একে রক্ষা করো। যখন নূহ নবীর কওম ডুবে মারা যাচ্ছে, নূহ নবী নৌকার ওপরে, তার সন্তানও ডুবে মারা যাচ্ছে, নূহ নবী আল্লাহর কাছে হাত তুলে বসলেন, আল্লাহ এ আমার সন্তান ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিলেন, লামিনাল খাসিরিন, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করো না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। আজকে আপনার কি করে দৃষ্টতা হলো? নামাজ পড়বেন না, মদের ভাটিতে জীবন কাটাবেন, গাঁজার ভাটিতে জীবন কাটাবেন, জীবনে পশ্চিম মুখ করেননি, আর আপনি আশা করেছেন আমার মতো মৌলবি আপনাকে দোয়া করে জান্নাতে দেবে।